আজকের একদিনে একাধিক নার্সারি ভিজিট করব, বিভিন্ন কালেকশন তোমাদের দেখাবো। এছাড়া নার্সারির নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই কিন্তু ভিডিওতে বলা থাকবে।
গাছপ্রেমীরা কিন্তু নানান উপায়ে গাছ কালেক্ট করে। যেমন ধরে নাও কোনো জঙ্গলে ফুলের গাছ বা পাতাবাহারের গাছ অযত্নে পড়ে রয়েছে, সেই গাছটা কি করে নিজের জিম্মায় আনতে হবে একমাত্র কিন্তু ওই গাছপ্রেমীরাই জানে। এছাড়া ধরো অনেকে বাড়ির কাছে ফুলের গাছের ডাল কাটে বা বাগানেও ফুলের গাছের ডাল কাটে, সেই ডালগুলো কি করে কালেক্ট করতে হবে একমাত্র কিন্তু ওই গাছপ্রেমীরা জানে। আবার দেখা গেল কেউ মামার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি, গ্রামের বাড়ি ঘুরতে গেল, সেখান থেকেও কিন্তু অনেক ধরনের গাছ কালেক্ট করে আনে ওই গাছপ্রেমীরা। এছাড়া অনেকে দেখবে বাইক নিয়ে, সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার ধারে নানান ধরনের গাছ দেখতে পায়, সেগুলো কালেক্ট করে নিয়ে চলে আসে নিজের বাড়ির ছাদে। এই যে যারা গাছপ্রেমীরা আমার ভিডিওটা দেখছো তারা কমেন্টে জানিও যে কি কি উপায় তোমরা গাছ কালেক্ট করেছো। আচ্ছা ভাই, সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি মনে হয় ইনডোর?
হ্যাঁ, indoor plant.
আচ্ছা, কি নাম আছে?
ফিটুনিয়া।
ফিটুনিয়া। আচ্ছা, কি প্রাইস আছে গাছটার?
ফিটুনিয়াটা এইটা আমাদের কাছে দেড়শো টাকা করে প্রাইস পড়বে। এমনি বেসিক্যালি আমরা এটা আড়াইশো টাকা করে বেচি, এখন সিজন ডাউন আছে বলে এটা আড়াইশো দেড়শো টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে আপনার অ্যান্থুরিয়াম।
অ্যান্থেরিয়াম। আচ্ছা, কি প্রাইস রয়েছে?
অ্যান্থুরিয়ামটা থ্রি ফিফটি করে পড়বে।
Three fifty.
Three fifty properly indoor.
আচ্ছা, এটাও তো Indoor.
হ্যাঁ, প্রপার ইনডোর। এটা পুরো নো লাইটে থাকে, লাইট দরকার নেই, নর্মাল লাইটে থাকে।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি জবা রয়েছে?
এটা পুনে ভ্যারাইটি জবা।
পুনে ভ্যারাইটি।
হুম, One hundred.
প্রাইস কেমন রয়েছে? One hundred.
হুম,
আচ্ছা, এখানে একটা আমি ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটা কি ভ্যারাইটি?
চিত্রা।
চিত্রা।
হুম,
আচ্ছা, চিত্রার ভ্যারাইটি কি প্রাইস আছে?
চিত্রাটা আপনার পড়বে টু টু ফিফটি পড়বে, দেন Two fifty.
টু ফিফটি। এইটা কি প্ল্যান্ট আছে? এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার, কি কি প্যান্থাস।
ক্রিপ্যান্থাস। ক্রিপ্যান্থাস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বলছি প্রাইসটা কেমন আছে, একটু সাইজটাও দেখিয়ে দিই।
ক্রিপ্যান্থাসটা আপনার পড়বে থ্রি ফিফটি।
থ্রি ফিফটি, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
প্যান্টাস আশি টাকা করে পিস পড়বে।
আচ্ছা, কি প্রাইস রয়েছে? আচ্ছা, এগুলো কি বারো মাসি নাকি উইন্টার?
হ্যাঁ, বারো মাসি গাছ।
বারো মাসি।
ওগুলো সিক্স হান্ড্রেড করে। হ্যাঁ, সিক্স হান্ড্রেড।
আচ্ছা ভাই, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা কেলাথিয়া।
আচ্ছা, প্রাইস কেমন রয়েছে?
কেলাথিয়া আপনার ওয়ান ফিফটি পড়বে এই ভ্যারাইটিটা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো টেবিল কামিনী, কি প্রাইস রয়েছে এগুলো?
এগুলো একশো টাকা করে সেট রেডি পুরো একদম।
একশো টাকা করে।
তবে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এগুলো স্নো হোয়াইট।
স্নো হোয়াইট। কি প্রাইস রয়েছে?
স্নো এগুলো ওয়ান হান্ড্রেড করে piece, per piece.
Per piece one hundred করে। আচ্ছা, এই ভ্যারাইটিটার নাম কি রয়েছে?
এটা এগুলো হচ্ছে অ্যাক্লোনিমা।
হুম, আচ্ছা, কি প্রাইস রয়েছে?
অ্যাক্লোনিমা গুলো হচ্ছে ফোর ফিফটি করে। হ্যাঁ, এগুলো ফোর ফোর ফিফটি করে আছে। এটা ফোর ফিফটি, এটা ফোর ফিফটি। এই উপরে বড়গুলো হচ্ছে সিক্স হান্ড্রেড করে। প্রায় মানে কালারগুলো শুধু আলাদা আছে, ভ্যারাইটিটা সব অ্যাক্লোনিমাই। আর অ্যাক্লোনিমা ভ্যারাইটিগুলোর দাম প্রায় সেমই আছে, একটু উনিশ বিশ আছে।
এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে ইনডোরে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে।
এতক্ষণ যতগুলো কালেকশন দেখলে সবই মানালি নার্সারির। এছাড়া কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস শেষে বলে দিচ্ছি।
এখানে যতগুলো ভ্যারাইটি দেখছো জবা গাছের সবই কিন্তু পুনে ভ্যারাইটি জবা রয়েছে এখানে, আর সব দাম কিন্তু একশো কুড়ি করে। আমি চেষ্টা করছি একটু কাছ থেকে কালার গুলো দেখাতে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে।
প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর। এটা রয়েছে কিন্তু গোলাপি আর লালের উপর দিয়ে, আমি জানি না ক্যামেরায় কতটা ভালো আসছে। এছাড়া আর একটা দেখাচ্ছি, একটু ভেতরে ঢুকছি আমি। এই কালারটা কিন্তু অসাধারণ কালার, এখনো ফোটেনি, ফুটবে। এই দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ওই একশো কুড়ি টাকায় দাম রয়েছে। ভিতরে একটা রয়েছে সাদা লালের উপর দিয়ে। তোমাদের কিছু শীতের গাছ দেখাচ্ছি, জিনিলিয়া দেখতে পাচ্ছ একদম কিন্তু ফুলে ভর্তি হয়ে আছে, দাম মাত্র চল্লিশ টাকায়। চল্লিশ টাকায় কিন্তু এত হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
ফিলোনপসিস অর্কিড,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু এখানে অনেকগুলো রয়েছে, প্রচুর মানে কোয়ান্টিটিতে রয়েছে আর হেলদি গাছ। আচ্ছা, কি কেমন দাম রয়েছে এগুলো?
এগুলো স্টিক হিসাবে দাম হয়।
হ্যাঁ,
ওয়ান ওয়ান স্টিক আছে এগুলো, এগুলো আটশো।
আচ্ছা, মানে ওয়ান স্টিক যেগুলো, আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আটশো।
আটশো। কালারটা দেখিয়ে দিই আমি, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ। এখানে আরেকটা ভ্যারাইটির কালার রয়েছে, খুব সুন্দর। এটাও কি একই নাকি একটু দাম আছে?
একই একই।
আটশো, তাই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ ডিপ পার্পেল কালার রয়েছে, এটাও কি একই দাম না আলাদা? আটশো টাকা, তাই তো? কালার গুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। এখানে আরেকটা কালার দেখো, অসাধারণ কালার, এগুলো সব একই দাম, তাই তো? আটশো টাকা করে। এখানে একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি রয়েছে জবা, দেখতে পাচ্ছ যথেষ্ট বড় সাইজের আছে। কি দাম রয়েছে এটা? ষাট টাকা করে। দেখতে পাচ্ছ অন্যান্য জায়গায় কিন্তু একশো কুড়ি থেকে দেড়শো টাকা না, এখানে মাত্র ষাট টাকায় ব্যাঙ্গালোর জবা। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু কুশনের ভ্যারাইটি রয়েছে, অনেকগুলো রয়েছে হেলদি গাছ কিন্তু সব কিন্তু আশি টাকা করে, একদম কিন্তু ফুলে ভরপুর। এখানে দেখতে পাচ্ছ হোয়াইট মুসিন্ডা রয়েছে, দাম কিন্তু মাত্র দুশো টাকা করে, আর খুব হেলদি গাছ। আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
ওগুলো moon cactus, colour colour cactus, এগুলো হচ্ছে আপনার ওই রাবিসমিয়া ভ্যারাইটি সব।
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
দাম রয়েছে এগুলো দুশো টাকা।
দুশো টাকা করে, তাই তো? মানে এটাও কি একই ভ্যারাইটি?
না, সব বিভিন্ন ভ্যারাইটি একই জাতের, কালারগুলো আলাদা আর সাইজগুলো আলাদা, বিভিন্ন।
আর এর দামটা কেমন রয়েছে?
সব একই ভ্যারাইটি, একই দাম, দুশো টাকা।
আচ্ছা, আর এদিকটা এইগুলো এইগুলো
আর এইগুলো হচ্ছে নর্মাল ক্যাকটাস, পানি ক্যাকটাস আছে, হাওয়াতি আছে, লিলেসিনের আছে, বিভিন্ন ভ্যারাইটি ক্যাকটাস।
এই হাওয়াতির দাম কেমন আছে?
এটা হাওয়াতি, এটা হাওয়াতে ভেরিগেটেড একটা, এটা হচ্ছে আশি টাকা রেঞ্জ। এগুলো সব যা নেবেন নর্মাল সাকুলান আমাদের এখানকার ওয়েস্ট বেঙ্গলের গাছ, এগুলো আশি টাকা রেঞ্জের কমন গাছ, এগুলো ক্যাকটাস আশি টাকা রেঞ্জ।
আচ্ছা, এগুলো সব আশি টাকা। এখানে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের কিন্তু কাঠগোলাপ রয়েছে, পুরোটা হোয়াইট বলা যাবে না, কেননা কিন্তু এইটা উল্টাই দেখতে পাবো হালকা হালকা পিঙ্ক কালার রয়েছে, ভিতরটায় কিন্তু একটা মাল্টি কালারের ব্যাপার রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কি বললে? এগুলোর দাম কিন্তু রয়েছে মাত্র দেড়শো টাকার। গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট কিন্তু বড় বড় সাইজের গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মিনি ক্যাকটাস রয়েছে, যেটা মিনি এচার, একদম ছোট সাইজের হয় আর প্রচুর ফুল হয় কিন্তু, একদম টকটকে লাল হয়। আমি জানি না ফোনে কি কালার আসছে। এগুলোর দাম কিন্তু মাত্র একশো টাকা করে।
এতক্ষণ যতগুলো কালেকশন দেখলে সবই প্রিয়াঙ্কা নার্সারি, এছাড়া কিন্তু ফোন নাম্বারও দেওয়া রয়েছে।
আচ্ছা, এখানে অনেক ফুলের গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এটা চন্দ্রমল্লিকা,
এটা চন্দ্রমল্লিকা। কি দাম রয়েছে চন্দ্রমল্লিকার?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ হলুদ কালারের যতগুলো আছে এগুলো কিন্তু সব চন্দ্রমল্লিকা। আর পাশে কি এগুলো কালাঞ্চ নাকি?
হ্যাঁ, কালাঞ্চ।
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে কালাঞ্চ?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে। আচ্ছা, এগুলো কি অন্য ভ্যারাইটি না আমাদের দেশি ভ্যারাইটি?
না না, এখানকার।
আচ্ছা, এই কালারটা খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু মনে হচ্ছে যেন গোলাপ ফুল ফুটে আছে। আচ্ছা, দামটা কি বললে জানো একবার?
আড়াইশো।
আড়াইশো। দেখে পুরো কিন্তু মনে হচ্ছে যেন ছোট ছোট সেই আমাদের হাজারি গোলাপ হয় সেই গোলাপের মতন কিন্তু।
এই কালেকশনটা ছিল পারুল নার্সারির, এছাড়া কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে।
এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির গোলাপ রয়েছে, বিশেষ করে দেখতে পাচ্ছ এই হলুদ গোলাপটা দারুণ, কিন্তু অনেকগুলো পাপড়ি রয়েছে। এছাড়া রয়েছে এখানে আবরাকা ডাবরা, এই যে গোলাপের কোয়ালিটি। আর এখানে রয়েছে কিন্তু হাজারি গোলাপ, মানে সারা বছর ফুল দেয়। আরো কিছু গোলাপ রয়েছে এখানে দেখতে পাচ্ছ, আর একটা ভ্যারাইটি রয়েছে। আর এই হচ্ছে তোমার হলুদ গোলাপ মিনিয়েচার ভ্যারাইটির একটা। এক্ষুনি যে গোলাপের ভ্যারাইটি গুলো দেখলে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে এই তারক নার্সারিতে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ সুইট লেমন রয়েছে। এই যে লেবুগুলো একটু অন্য ধরনের লম্বা লম্বা হয় আর প্রচুর পরিমাণে কিন্তু ফলে। এই হচ্ছে টোটাল কিন্তু আমি দেখাচ্ছি একটু দূর থেকে গাছের হাইট। আচ্ছা, কি প্রাইস রয়েছে এটা কি বললেন একটুখানি? আড়াইশো টাকা। খুব সুন্দর লাগে কিন্তু লেবুর মধ্যে একটা দারুণ ভ্যারাইটি সুইট লেমন, তোমরা কিন্তু অবশ্যই ছাদ বাগানে করতে পারো। এখানে একটা বৌগনভিলার গাছ দেখতে পাচ্ছি, বা যেটা আমাদের কাগজ ফুল বলি, যেটা এখানে কিন্তু একটা গাছে কিন্তু দু রকমের কালার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু থিমা, থিমা তো।
থিমা
আচ্ছা, কি দাম রয়েছে এই থিমার?
চারশো আশি টাকা।
চাষ পুরো কিন্তু একদম রেডি প্ল্যান দেখতে পাচ্ছ থিমা। আচ্ছা, এখানে একটা কালার দেখতে পাচ্ছি, একটা মেরুন কালারের। আচ্ছা, এর নামটা কি রয়েছে জানো?
অ্যালামন্ডা, অ্যালামন্ডা একশো ষাট টাকা,
অ্যালামুন্ডা। আচ্ছা, কি দাম রয়েছে? যথেষ্ট কিন্তু বড় বড় গাছ, আমি আর টেনে বার করছি না। আর এখানে আর একটা নতুন ভ্যারাইটি, নতুন না কালারটা নতুন রয়েছে। আচ্ছা, এর দাম একশো কুড়ি টাকা।
ওই একশো কুড়ি টাকা।
বাট এইটা কিন্তু খুব সুন্দর ডিপ কালার রয়েছে। আর এছাড়া আশি টাকা।
হলুদের দাম আসছে না আশি টাকা,
হলুদটা দেখতে পাচ্ছ যথেষ্ট কিন্তু বড় সাইজের রয়েছে। এটা হচ্ছে কিন্তু বাটারফ্লাই, পুরো পাতাগুলো কিন্তু একদম মানে এই আমাদের বাটারফ্লাই এর মতন লাগে। আচ্ছা, কি দাম রয়েছে গাছটা?
চারশো টাকা দাম।
চারশো টাকা। যথেষ্ট কিন্তু বড় সাইজের রয়েছে গাছটা। আর এটা কি indoor plant?
না, এটা হচ্ছে কি না আপনাকে সপ্তাহে দুদিন ভেতরে রাখা যাবে, তারপরে বাইরে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাটারফ্লাই আর এটা কিন্তু সুজনি, কি সুজনি? তো সুজনি শাক বলি সেই।
শুশনি, শুশনি, হ্যাঁ।
আচ্ছা, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, বাটারফ্লাই এর পাতাগুলো আলাদা দেখতে পাচ্ছ।
এটা
আর এখানে কিন্তু আমরা যে সুজনি শাক বলি না সবুজ কালারের, তার মতন আছে। এর দাম কি রয়েছে?
ওটার দাম হচ্ছে কেন আশি টাকা।
আশি টাকা। দেখতে পাচ্ছ দুটো পাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ একটা ফারাক তোমরা দেখতে পাবে।
এখানে যে জবা ফুলের কালারটা দেখছো, অসাধারণ কালার। আমি জানি না ক্যামেরায় কতটা ভালো আসছে, বাট দারুণ কালার, একটা মাল্টি কালার কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এই স্নেক প্ল্যান্টের দাম কেমন রয়েছে?
এগুলোর দাম আছে হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর এগুলো কি ছোট ভ্যারাইটি নাকি?
ছোটোগুলো এগুলো আশি টাকা, ছোটোগুলো
আশি টাকা। আচ্ছা দেখে নাও ছোটগুলো, এই হচ্ছে ছোট সাইজ, আশি টাকা করে। এখানে একটা পাতাবাহারের গাছ রয়েছে, অসাধারণ কালার, একসাথে কিন্তু অনেকগুলো কালার রয়েছে আর দাম মাত্র সত্তর টাকা। অসাধারণ, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা এটা কি ভ্যারাইটি আছে?
এটা সিঙ্গানিয়ামি ভ্যারাইটিস,
আচ্ছা কি দাম রয়েছে?
এটার দাম আছে দেড়শো টাকা। এটা এটা একই জিনিস, এগুলো ভ্যারাইটিস, ঠিক আছে।
আচ্ছা কালার গুলো একটু আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
কি দাম রয়েছে বলে আরেকবার বলো?
দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটির indoor plant রয়েছে, তোমরা এসে অবশ্যই কিন্তু আহ নিতেই পারো।
তবে
নার্সারির নামটা কি রয়েছে?
শ্রীকৃষ্ণ নার্সারি
আচ্ছা আমি একবার দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে। এর কি নাম রয়েছে?
একলামা ভ্যারাইটিস,
আচ্ছা কি দাম রয়েছে এটা?
এটার দাম আছে হচ্ছে কিনা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কালার গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। নিচে আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, অসাধারণ কালার।
ওটা ওটার দাম হচ্ছে কিনা চারশো টাকা,
এটা কিন্তু সাদা নয়, অ্যাকচুয়ালি হালকা একটা গোলাপি গোলাপি ব্যাপার রয়েছে, লাইটের জন্য হয়তো এরকম মনে হতে পারে। কি দাম রয়েছে বললে?
চারশো টাকা।
চারশো টাকা। আর এইটা?
ওটা হচ্ছে কিনা চারশো টাকা, ওদিকেরটা পাঁচশো টাকা।
আচ্ছা কালার গুলো কিন্তু অসাধারণ, মানে ইনডোরের জন্য একদম উপযুক্ত গাছ বলা যায়।
এই যে এতগুলো কালেকশন দেখলে সবই কিন্তু শ্রীকৃষ্ণ নার্সারির। এছাড়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু যোগাযোগ করে নিও। এই যে এতক্ষণ নার্সারির ভিডিও দেখলে, সব নার্সারি রয়েছে কিন্তু এই পাটুলির মোড়ে। মানে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত কিন্তু নার্সারি আর নার্সারি। একদিনে এত নার্সারি কভার করা সম্ভব নয়, তোমরা কিন্তু আসতেই পারো। আর যদি নাই বা কেনো, শুধু যদি পাশ দিয়ে হেঁটেও যাও, দেখতে এত সুন্দর লাগে, কারণ এখানে প্রচুর কালেকশন রয়েছে। একবার কিন্তু পারলে এসো। আর সবই কিন্তু হেলদি গাছ, দেখতে পাচ্ছ যতদূর চোখ যাচ্ছে ততদূর শুধু নার্সারি।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, কমেন্ট করে বুঝিয়ে দিও যে আরো এরকম ভিডিও চাইছো নাকি। কমেন্ট করলে আমারও ভালো লাগবে, আমারও আগ্রহ বাড়বে যাতে আমি এরকম ভিডিও করি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আর হ্যাঁ, পাটুলির এপারটায় কিন্তু খুব সুন্দর ভিউ আছে, তোমরা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারো যদি নার্সারিতে কেনাকাটি হয়ে যায়।